নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে চাল কুমড়ো দিয়ে দারুণ একটা টেস্টি রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। প্রথমেই আমি একটা বড় সাইজে চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এর অর্ধেকটা চাল কুমড়ো আমি রান্না করব আর অর্ধেকটা রেখে দেব। খোলাটা ছাড়িয়ে নেব। খোলাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। দারুণ টেস্টি হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। চাল কুমড়োটা আমার কাটা হয়ে গিয়েছে। এবার নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে নুন দিয়ে দিলাম, এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে 10 মিনিট মতন রেখে দেবো। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্যে আদা কুচি নিয়ে নিলাম আর টমেটোও নিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে পেস্টটা তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। এখানে আমি তেজপাতা নিয়ে নিয়েছি দুটো, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি আর এক কাপের একটু কম মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে ড্রাই রোস্ট করে নেব। তারপরে ঠান্ডা হয়ে গেলে মুগ ডালটাকে আমি একটু ধুয়ে নেব। চাল কুমড়োটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, অনেকটাই জল বেরিয়েছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। জল ঝরানোর জন্যে কিছুক্ষণ রেখে দেবো। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু চারিদিকে পাতিয়ে দিচ্ছি। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। চাল কুমড়োগুলো আমি ভেজে নেব। চাল কুমড়োগুলো ভাজা হোক, ততক্ষণে আমি একটা কাজ সেরে নিই। এখানে 3 চামচ মতন গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এই গুঁড়ো দুধের মধ্যে গরম জল দিয়ে দেবো। দুধটাকে আমি এখন গুলে নেব।
চাল কুমড়োটা এখন ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দুটো দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। মশলাগুলোকে লাল লাল করে ভেজে নেব। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না খুব ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকব। মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়োও দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। জলটা শুকিয়ে গিয়েছে বলে অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ধুয়ে রাখা ডালটা আমি দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ কষাবো। এবার ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সব কিছু কষানোর পর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে রেসিপিটা খেতে খুব ভালো লাগবে।
আর একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। বাকি দুধটা আমি দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে জলটাও আমি দিয়ে দেবো। আর সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা লো করে দেব। জল একটু কম লাগছিল, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি আর ঢাকা চাপা দিয়ে এটা রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেব। খুলে দিয়ে আমি দেখব সেদ্ধ হয়েছে কি না। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে এবার একটু নেড়ে ছেড়ে দেবো। তার আগে আমি দিয়ে দিলাম আখের গুড়। বন্ধুরা, এখানে আখের গুড় দেবে তাহলে খেতে খুব ভালো লাগবে, আর যদি না থাকে তাহলে চিনি দিয়েই বানাবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখে নিতে হবে যে নুনটা ঠিকঠাক আছে কি না। এখনও একটু সেদ্ধ বাকি আছে, তাই ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচটা লো করে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। এবার আবারও একটু নেড়ে চেড়ে দেবো আর দেখে নেব যে সেদ্ধ হয়েছে কি না। চাল কুমড়োটা যেহেতু ভাজা ছিল সেহেতু খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তার আগে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের গন্ধটা যাতে তরকারির মধ্যে থাকে সেই জন্যে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে 1 মিনিট মতন রেখে দেবো। 1 মিনিট পর রেসিপিটা তুলে নেব। এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি তরকারিটা একটা বাটির মধ্যে তুলে নেব।
বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে আর রেসিপিটা একটু শেয়ার করে দেবে আর একটা হাইপ দিয়ে দেবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.